বিস্মিল্লাহ দয়াময় পর্লা নামে ক শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার ওর কেন তরি তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি

হোলে কমিম ইন দা ফি ক সৃষ্টি করা হইয়াছে সবে গিয়ে স্থলিত পানি হইতে ইয়া ফ্রোজমিম দৈনী সোলবি ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হইতে ইন আলা আল র কদির নিশ্চয় তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতাবান ক্ষমতা তুবেলা সইর যেই দিন গোপন বিষয়ে পরীক্ষিত হইবে তনলাহু নাসির সেই দিন তাহার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় অস্যামা ইদাচির

উহারা ভীষণ ষড়যন্ত্র করে এবং করি অতএব কাফেরদেরকে অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য